তারেক রহমানের আপন ভাই, ভাইয়ের জন্য দোয়া করছি।
G Viral-Media থেকে আমি সরাসরি উপস্থিত আছি গিয়াসউদ্দিন আল মামুন, বারো নং দরিচা খাজুরিয়া ইন ওয়ান, আট নং ওয়ার্ডে। আমাদের মাঝে নির্বাচনের ক্ষেত্রে মূল বক্তব্য রাখবেন জাহাঙ্গীর মাস্টার।
আজকের এই নির্বাচনী পদসভায় আমার এই দরিচের খাজুরি উপস্থিত সাধারণ মানুষের জন্য আমার তরফ থেকে আন্তরিক শুভেচ্ছা এবং অভিনন্দন জানাচ্ছি। এই ব্যক্তিগত জীবনে বিএনপির সাথে সম্পৃক্ততা আজকে সাতচল্লিশ বছর। শহীদ প্রেসিডেন্ট জিয়াউর রহমান যেদিন ইন্তেকাল করেছেন সেই দিন থেকে রাজনীতি শুরু, এখন পর্যন্ত ইনশাল্লাহ জীবিত আছি, বিএনপির সাথেই আছি। আমার কিছু পুরনো লোকজন আছে যাদেরকে আমি ঘর টু ঘর গিয়ে খোঁজ করে তাদেরকে তুলে এনেছি। এখন আমার সেই লোকগুলোর সাথে আমি একটু সবাইকে পরিচয় করে দেওয়ার জন্য অনুরোধ জানাচ্ছি। প্রথমে আমার এই দরিচার খাজুরিয়া ইউনিয়ন মূল কমিটির সাংগঠনিক সম্পাদক ছিল ইউনুস মেম্বার, তাকে কিছু বলার জন্য অনুরোধ জানাচ্ছি।
আট নং ওয়ার্ডের সাবেক ইউনুস মেম্বার নির্বাচনের নির্বাচনের প্রচারণের ক্ষেত্রে কিছু কথা বলবে, আসুন তার মুখ থেকে আমরা শুনি।
বিসমিল্লাহির রহমানির রহিম। আজকে বিএনপি দেশ নেত্রী খালেদা জিয়া আপসী নেত্রী মা, যিনি আজকে তিরিশে ডিসেম্বর ইন্তেকাল করছেন, তার জন্য আমরা আগামী সাত তারিখ সাতই জানুয়ারি মঙ্গলবার বুধবার পাতারার তার শোক সভা, ওই সভাগুলোকে আমরা দইচার কাজী ইউনিয়নে সকল জনগণের তার মৃত্যুদের দাওয়াত এবং ভোট রাজীব হাসানের ধানের ভোটের জন্য আমরা সকলের ঘরে ঘরে একটি ভোট ভিক্ষা চেয়ে আমরা দেশ দেশ নেত্রীর রুহের মাগফিরাত কামনার জন্য ঘরে ঘরে গিয়েছিলাম। আমাদের জননেতা, গণমানুষের নেতা রাজীব হাসানের হাত শক্তিশালী করা মানে তারেক জিয়ার হাত শক্তিশালী, এই উপলক্ষে আমরা আমাদের ঘরে ঘরে গিয়েছিলাম। এই এই বলে আমার সংক্ষিপ্ত বক্তব্য শেষ। খোদা হাফেজ, বাংলাদেশ জিন্দাবাদ।
নমিনেশন প্রাপ্ত জনাব রাজীব আহসানকে ধানের শীষ মার্কায় ভোট দেওয়ার জন্য স্বনির্বন্ধ অনুরোধ জানিয়ে আমার বক্তব্য শেষ করছি। খোদা হাফেজ।
সে ভোট দিয়ে জয়যুক্ত করে বিএনপি সরকার গঠন করার সুযোগ দিন, এই বলে আমার বক্তব্য শেষ করছি। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।
ফেব্রুয়ারি বাংলাদেশের জাতীয় সংসদ নির্বাচন, এই বারোই ফেব্রুয়ারি আমরা সকলে ধানের শীষে ভোট দেব। রাজীব আহসান ভাইকে ধানের শীষে ভোট দেব।